পেশোয়ার তুলে প্রতিপক্ষকে নাস্তানাবুদ করতে মাহের নামার কথা ছিল টাইগার বোলারের কিন্তু রানাকে নিয়ে এক চিনটিও হেলাফেলা করতে রাজি না পেশোয়ার জালমি হেলায় হারাতে চান না বা বড়া সময় নিয়ে মাঠে নামাতে চায় পেশোয়ার তাই তো গত ম্যাচ মাঠে দর্শক হিসেবেই বেঞ্চ গরম করেছেন নাহিদ রানা ভ্রমণ ক্লান্তি আর পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতেই প্রথম ম্যাচ খেলতে মানা দলটির সবচেয়ে গতিময় পেসারকে নিয়ে কোনো রিস্ক নেওয়ার প্রয়োজন মনে করেনি টিম ম্যানেজমেন্ট ইঞ্জুরি কিংবা খারাপ পারফরমেন্স যে কোনো কিছুই হতে পারে সব থেকে এডিয়া থাকতেই রানাকে ম্যাচ খেলতেই মানা করা হয়েছে লুক উডকে প্রাধান্য দেওয়া হয়েছে একাদশে প্রথম ম্যাচে গতিময় এই পেসারকে একাদশে না দেখে অনেকেই খানিকটা হতাশ হয়ে গিয়েছিল কিন্তু হতাশার সাথেই রয়েছে স্বস্তি পিএসএল প্লেয়ারদের স্বাস্থ্য নিয়ে যথেষ্ট সচেতন নাহিদ রানা একা নন প্রথম ম্যাচে বেঞ্চে বসেছিলেন রিশাদ হোসাইনও প্রথম ম্যাচে মাঠের বাইরে থাকলেও পরের ম্যাচে মাঠে নেমে সব আলো একাই কেড়ে নিয়েছিলেন রিশাদ একই সুযোগ পেতে পারেন নাহিদ রানা আশা করা যায় পরের ম্যাচে একাদশের জায়গা পেতে পারেন বাংলাদেশের গতিময় পেস তারকা একাদশে জায়গা পাওয়ার মতো সব ধরনের যোগ্যতা নাহিদের আছে এমনকি পুরো একটা সিজনের জন্য রানাকে পেশোয়ার খেলাতে চেয়েছিল তার গতির ব্যবহার করতে চেয়েছিলেন ক্যাপ্টেন বাবর কিন্তু বাবরের বিপক্ষে প্রথম টেস্ট খেলার জন্য তিনি পিএসএল ম্যাচ মিস করেছেন যার কারণে পরিকল্পনা ঘুরিয়ে নদীকে নিতে হয়েছে পেশোয়ার জালমিকে ডাকতে হয়েছে লুট ডাকতে হয়েছে লুক উটকে রিশাদের হয়ে প্রক্সি দেওয়ার কথা লুক উডের কিন্তু সময় এবং পরিস্থিতি এমন হয়ে গিয়েছে যে উডের কারণেই রানার একাদশের সুযোগ পাওয়া কঠিন আলজারি জোসেফ লুক এই দুই পেসারই ফরেন কোটার অর্ধেকটা নিয়ে গেছেন যার কারণে তৃতীয় পেসার হিসেবে রানার ম্যাচ না খেলার সম্ভাবনা শতভাগ তবে প্রশ্ন ছুটতে পারেন তবে কি রানার সুযোগ পাবেন না উত্তরটা খানিক আপেক্ষিক বটে লুক উট অথবা আলজারি জোসেফের মধ্যে যে কোনো একজনকে যদি আনঅ্যাভেইলেবেল হয় কিংবা জনিত কারণে বাদ পড়েন তাহলে কেবল নাহিতেনার খেলার সম্ভাবনা বাড়বে কোনো বিশেষ কারণ ছাড়া রানাকে ম্যাচ খেলাবে না হয়তো পেশোয়ার তবে প্র্যাকটিসে রানা যদি বিশেষ কিছু করতে পারেন তাহলে হয়তো একাদশে সুযোগ পেতে পারেন তবে আপাতত রানাকে বিশ্রামে রাখা হয়েছে